হ্যালো বন্ধুরা, ভিলেজ পুতুল কিচেনে আবারও সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমি এই তাল দিয়ে পিঠে তৈরি করব। তালের পিঠে খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে দুটো তাল নিয়েছি। তাল প্রথমে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে পুরোটা। ছাড়িয়ে নেওয়ার পর তাল যদি খুব নরম থাকে জল দেওয়ার প্রয়োজন নাই, আর যদি হালকা একটু শক্ত থাকে জল দিয়ে প্রথমে নরম করে নিতে হবে। নরম করে নেওয়ার পর তালের মাড়ো বের করে নিতে হবে। আমি সুজি নিয়ে নিয়েছি। সুজির সঙ্গে জল দিয়ে পনেরো মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। পনেরো মিনিটের পর ঢাকনা খুলে সুজির সঙ্গে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি আড়াইশো সুজি নিয়েছি, পাঁচশো ময়দা নিলাম আর পরিমাণ মতন নিচ্ছি তিনশো গ্রাম আটা। এখানে আমি সুজি, আটা, ময়দা তিনটে নিয়ে নিয়েছি। এরপর তাল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কিছুটা পরিমাণ তাল দেব, যদি এরপরে আমার প্রয়োজন হয় আবার নেব। এরপর দিয়ে দিলাম নারকেল, সঙ্গে কালো জিরে, কলা। সবটাই আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন, যতটা প্রয়োজন। এরপর আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি এখানে চারশো গ্রাম মতন নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। আমার তাল আর কিছুটা প্রয়োজন ছিল, তাই আমি নিয়ে নিলাম। নিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নেব। এইটা রেডি করে নিতে কিছুটা সময় লাগবে, পিঠে বানাতে খুব একটা সময় লাগবে না। ভালোভাবে আমি ফিটিয়ে নিচ্ছি। যত ভালোভাবে ফিটিয়ে নেবেন তত ভালো নরম হবে। এরপর কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল ভালোভাবে গরম করে নিতে হবে। নেওয়ার পর আমি ছোট ছোট করে গুলগুলির মতন তেলে ছেড়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে কিন্তু গরম করে নেবেন, নাহলে কড়াতে লেগে যাবে। তারপর দু তিন মিনিট ওয়েট করে খুন্তি দিয়ে এপাশ ওপাশ করে উল্টে নিতে হবে।
এপাশ করে ওপাশ করে উল্টে নিতে নিতে সুন্দরভাবে লাল হয়ে যাবে। লাল হয়ে গেলেই আমি তুলে নেব। লাল হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমার তালের গুলগুলা রেডি হয়ে গেল। একই রকমভাবে আমি বাকি পিঠেগুলোও তৈরি করে নেব। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে তালের পিঠে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এত সময় সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পাশে থেকে সাপোর্ট করবেন। সবাইকে টাটা, বাই।